শুভ বিকেল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog 38-এ তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। ঘড়িতে বাজে এখন 5:30, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। এই দেখো আমি কি করছি, ব্যাগের তো এর আগে ব্যাগটা করেছিলাম, এই দেখো ব্যাগটা তো আমি করেছিলাম অনেকদিন আগে, তোমাদের সাথে শেয়ার করেছি। এগুলো পুরোনো ভিডিওই, এই ভিডিওগুলো দেওয়া হয়নি, যেহেতু পুজো পুজো করে পুজোর ভিডিওগুলোই দিয়ে দিয়েছি, আর অন্য কোনো ভিডিও দেওয়া হয়নি। তা এখন আস্তে আস্তে সব ভিডিওগুলো দেবো আমি। এই ব্যাগটার জন্য আমি কি করেছি, ব্যাগটার জন্য কভার কাটার জন্য এসেছি। কভার কাটা তো মানেই প্রচুর খাটুনি, সেটা না দেখলে তোমরা বুঝবে না। এই দেখো আমি কি করছি, ফার্স্টে কাটতে হবে ফোমটা। ফোমটা কাটার জন্য আমি ফোমটা নিয়ে নিয়েছি মাপ করে। দেখো মাপ করে নিতে হবে ফোমটাকে, ফোমটাকে মাপ করে নিয়েছি। এই দেখো নিয়ে এবার আমি এটাকে ঠিক করে মাপ করে কাটতে হবে। যদি ছোট হয়ে যায় তাহলে আমার কভারটাও ছোট হয়ে যাবে, আমার ওটাকে আমি সেটিং করতে পারবো না। পুরো আমি মাপ করে ওটাকে নিয়ে আমি এই সাইড দিয়ে কেটে আবার ওই সাইড দিয়েও কেটে নিয়েছি। পরপর তারপরে কি করেছি, তিনখানা ফোম কেটে নিই। যেহেতু আমি তিনটে ব্যাগ করব একই মাপে, আমার একটা ব্যাগ কমপ্লিট হয়ে গেছে, আর কালো দুখানা ব্যাগ করব। ফোমটা কেটে নিলে পরে তিনটে ফোম কেটে নিয়েছি। তিনটে কভার কাটবো, কাপড়টাকে কাটবো। কাপড়টাকে দুরকমভাবে আমাকে কাটতে হবে, একটা হলো ফোমের ভিতরে দেবো আর এমনি একটা কভার কাটবো, মানে দুরকমভাবে আমাকে ওটাকে কেটে নিতে হবে। দেখো আমি মাপ করে নিচ্ছি, মাপ করে নিয়ে দাগ করে তারপরে আমাকে কাটতে হবে, মানে দিয়ে পেন দিয়ে দাগ করে নেব আর মাপটা আমার ঠিকঠাক মতো করতে হবে। দেখো আমি ড্রয়িং করে নিচ্ছি আর কি, এইখানটা এই ড্রয়িং করে পুরো এই দেখো পুরো এই দিয়ে পেন দিয়ে দাগ করে নিয়েছি, নিয়ে কেটেও নিয়েছি ওইটা ওই কাপড়টা থেকে কেটে এতটা বার করেছি। এবার মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। টোটাল আমি তিনটে করবো তো, কেটে এটা আমার একটা হবে আর কি, একটা হবে। ওইটাকে আমি আবারই করে নিচ্ছি, এটাকে মাঝখানে, এটার ভিতরে আরেকটা কাপড়ের টুকরো আছে, এটাকে আবার মাপ করে নিচ্ছি। মাপ করে দেখছি যে আমার ঠিক আছে কি না। ছোট হলে হবে না, বড় হলে তাও বা একটুখানি করে নেওয়া যাবে, বড় হলে পরে ওটা ঠিক হয় না, কিন্তু ঠিকঠাক মাপটা করতে হবে। ঠিকঠাক মাপটা করলে আমার জিনিসটা সুন্দর হবে। তো দেখো পেন দিয়ে দাগ করে নিয়েছিলাম। এবার পকেটের জায়গাটা আমি কেটে নিচ্ছি। পকেটে যেখানে রানারটা বসবে এটা আমি কেটে নিলাম। দেখো পকেটটা আমার কাটা হয়ে গেছে। পকেটের যেখানে চেনটাই হবে, পকেট না ঠিক মানে এখানে চেনটা বসাবো, চেনটা রানারটা বসাবো, সেটা দেখো জায়গাটাকে কেটে নিয়েছি। এখন আমি এই জায়গাটাকে একটুখানি কেটে নিচ্ছি, নাহলে তো আমি সেলাই যখন করবো আমার ওই জায়গাটা সুন্দর হবে না। সেখানে একটুখানি কেটে মানে বটার জন্য যখন কাপড় সেলাইটা করবো ওটা যেন বটে আমি সেলাইটা করতে পারি, সেলাইটা আমার সুন্দর হবে। তারপর দেখো আমি চেনটা নিয়ে নিচ্ছি। চেনটা তো একসাথে আমি লেচি মতন করে নিয়ে এসেছি, অনেকটা করে চেন নিয়ে আসি যখন বড় বাজার যাই, 20 মিটার 20 মিটার আনি, 15 মিটার আনি, 10 মিটারও আনি, এরকম আর কি নিয়ে আসি একবারে। মানে একবারে এনে রেখে দিই, কারণ সবসময় তো যাওয়া সম্ভব হয় না, ওটার সাথে পেঁচিয়ে গুছিয়ে রয়েছে। তারপর দেখো আমি রানারও বার করে নিয়েছি, চেনটা রানাটা, এটা একটা প্যাকেট, মানে আমি যখনই যাই তখনই আমি নিয়ে আসি, একটা দুটো করে প্যাকেট এনে রেখে দিই যেন আমার কম না পড়ে। কম পড়লে আবার আমি কোথায় ছুটবো, কোথায় আনতে যাব না। তারপরে দেখো রানারের এটাকে আমি যে ভিতরে যে একটা শক্ত টাইপেরই থাকে না, ওটাকে আমি নিয়ে রানারটাকে ঢোকাচ্ছি। দেখো চেনটার মধ্যে রানারটাকে ঢুকিয়ে অনেকগুলো আমার টোটাল কটা চেন লাগবে, একটা একটা করে মানে এই রানারটাকে ঢুকিয়ে নিচ্ছি চেনের মধ্যে করে, দুটো চারটে ছটা, টোটাল আমার ছটা রানার লাগবে, ছটা রানার লাগবে। তো আমি একটা আপাতত ঢুকিয়ে ওদিকে নিয়ে নিলাম। এবার আমি আরেকটা ঢোকাবো, ওদিকটা নিয়ে নিচ্ছি, কেন অনেকটা নিয়ে নিচ্ছি, কারণ অনেকটা বড় বড় লাগবে, কারণ উপরে হবে একটা চেন, ভিতরে পকেটে হবে একটা। তারপর দেখো আমি আবার দেখো টেনে নিয়ে আসছি, মুখটা একদম ফাঁকা হয়ে গেছিলো না, এবার টেনে নিয়ে এসে আবার একটুখানি নিয়ে যাচ্ছি। এরকম করে আমার রানারটা পুরো সুন্দর হয়েছে, মানে একদম পুরো ঠিকঠাক হয়েছে। এবার আমি আরেকটা নিচ্ছি, দেখো আরেকটা লক আমি নিয়ে নিলাম, নিয়ে সেমভাবে আমি ওরকমভাবে নিয়ে আবার টেনে নিয়ে যাবো আর কি, মানে ঢুকিয়ে নিচ্ছি একটা একটা করে। দেখো দেখো লকটাকে আমি টেনে নিয়ে যাচ্ছি, দেখো আটকে আটকে যাচ্ছে কিনা, মানে অনেক দিন ধরে রয়েছে তো। এবার টেনে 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 দু একবার টানলে পরে একদম ইজি হয়ে যাবে। আবার টেনে একদম মাথায় নিয়ে চলে গেলাম। আবার দেখো মানে পিছন দিকে এখন টোটাল দুটো হলো সবে মাত্র। এখন আবার পিছন দিকে একটা নিয়ে গেলাম, নিয়ে এসে এখন আমি বাদ বাকি লকগুলোকে আবার উঠিয়ে দিলাম, মানে বক্সের কৌটোর মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম। শক্ত টাইপের এটাকে রানারেরই থাকে না, ওটাকে বার করে নিয়েছি, এবার কেটে নিলাম সমান করে, তাহলে জিনিসটা আমার সুন্দর হবে। দেখো আমি পকেটের জায়গাটা চেনটাকে আমি মাপ করে নিচ্ছি, এটা হলো উপরের যেটা একটা উপরের যেটা চেনটা লাগে সেই চেনটা আমি মাপ করে কেটে নিচ্ছি যে আমার কতটা লাগবে। পুরো আমার রানারগুলো প্রত্যেকটা রানার ঢোকানো হয়ে গেছে। আমি আবার একটা একটা করে চেন সমেত রানার সমেত একটা নিয়ে নিলাম কেটে মাপ করে। এবার আমি আরেকটা এবার পকেটেরটা দেখো, পকেটেরটা নিয়ে নিচ্ছি। পকেটেরটা একটু ছোট হবে আর উপরের যে চেনটা হবে সেটা আবার একটুখানি বড় হবে। এই দেখো পুরো এটাও মানে আমি একদম ছোট নেব না, ছোট নিলে কি হয় মানে একদম সমান সমান হলে পরে কি অনেক সময় খুলে যাওয়ার চান্স থাকে। তারপরে দেখো আমার পকেটের এটাও আমি মাপ করে কেটে নিলাম, আমার ওটা কাটা হয়ে গেল। এবার দুটোই আমার হয়ে গেল, মানে একটা পুরোপুরি মানে একটা ব্যাগের চেন আমার কাটা হয়ে গেল। একই মাপ হবে, একই মাপের আমি করে নেব, একটা দিয়ে করলে কোনো অসুবিধা নেই, একটা দিয়ে আমি পরে পর করে নিয়েছি, কেটে নিয়েছি। এবার আমার দেখো এই যে ফোমগুলোকে আমাকে সেলাই মারতে হবে। ফোমগুলোকে ধরে ধরে, এটা কিন্তু আলাদা আলাদা ফোম আছে, মানে টোটাল আমাকে তিনটে ফোম তো কেটে নিই, মনে হলো মাপ করার পরে মনে হলো ফোমটা একটু বড় হয়ে গেছে, একটুখানি কেটে নিই মাপ করে, কেটে নিয়ে তারপর সেলাইটা মারতে হবে, নাহলে আমার জিনিসটা সুন্দর হবে না। দেখো আমি এবার কী করছি, আবার ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিচ্ছি, কারণ এর আগেও আমি ব্যাগ করেছি অনেক, তোমাদের সাথে শেয়ারও করেছি। কারণ আবার একটুখানি ছোটো বড় মনে হচ্ছে যে এই দিকটা একটুখানি ঢালু হয়ে গেছে, মানে একটুখানি মনে হচ্ছে এদিকটা বেশি হয়ে গেছে, মানে এইদিকেও একটু ছোটো হয়ে মানে বড় হয়ে গেছে, এদিকটাও আমি একটুখানি কেটে নিলাম, সামনের দিকেও কেটে নিলাম, পুরো এইবার মনে হচ্ছে মাপটা আমার ঠিক হবে। এবার আমি একবার ঢুকিয়ে দেখে নিলাম, কেন তাহলে আমার কি যদি আরেকটু আবার কাটতে হয় কাটবো, আর যদি ঠিক হয় তাহলে আমার আর কাটতে হবে না। তাই এবার মনে হচ্ছে আমার ঠিক আছে ফোমটা, দেখো ফোমটা পুরো ঢুকিয়ে দেখিয়ে নিলাম। দেখো এবার ফোমটা ঢোকানোর পরে দেখো পুরো গ্লেজ লাগছে না, মানে অন্যরকম লাগছে ব্যাগের এটা। কারণ এখনই আমার যখন পুরো ব্যাগটা কমপ্লিট হবে তখন এই মানে কভারটা যখন কমপ্লিট হবে আরও সুন্দর হয়ে যাবে। তারপর যে আরেকটা ফোম বললাম না, তিনটে ফোম আমি কেটে নিয়েছি। এই যে আরেকটা ফোম আমি দেখে নিচ্ছি যে এইটার মাপ কিন্তু এক সেম হচ্ছে কিনা, পুরো মাপে মাপে আমি কেটেছি কিনা। যদি ছোট বড় হয়, ছোট হলে তো এটা বাদ দিতে হবে, আর বড় হলে একটুখানি কেটে নিতে হবে। আমি একদম মাপটা ঠিক মতন হয়েছে কিনা সেটাই দেখে নিলাম। এই দেখো তিনটে পরপর তিনটে কেটে নিয়েছিলাম, ওটা একসাথে আমি মানে তিনটে মাপ করে, কারণ এটাই হলো মেন, এই ফোমটার উপরেই কভারের এটা নির্ভর করছে, কারণ এটার উপরে কভার দেওয়া হবে, কারণ এই ফোমটার মাপেই কভার হবে। সেই কভারটা আমার ঠিক না হলে আমার যখন আমি সেটিং করবো তখন আমার ভীষণ অসুবিধা হয়ে যাবে। তারপর দেখো আমি ধরে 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 চেপে চেপে এই করে দেখে নিলাম যে একটুখানি মনে হচ্ছে এই দিকটা দিয়ে একটু ছোট মানে বড় হয়ে গেছে মনে হচ্ছে। আবার ধরে ধরে আবার ঢুকিয়ে দেখে নিচ্ছি, মানে কতবার যেরকম করে দেখে নিতে হয় আমার, কারণ যেন যেন বড় না হয়, আর ছোট হয়ে গেলে তো আরও একটু অসুবিধা হয়ে যাবে না। তারপর যাই হোক আমি আবার ঢুকিয়ে আরেকটা, এটা হলো আরেকটা ফোম, কারণ সেম মাপের আমার তিনটে হচ্ছে। আমি একটা আবার করে রেখে দেবো, মানে ব্যাগটা আমি কভারটা একটা মানে পুরো কমপ্লিট করে রেখে দেবো, আর দুখানা যখন আমার ব্যাগ হয়ে যাবে তখন শুধু আমি লাগাবার জন্য। এটা আবার এইভাবে কেটেছি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি দেখো। তারপরে আমি কি করলাম, ফোমটাকে এবার ধরে ধরে আমি সেলাই করতে শুরু, পাতলা তো ওটাকে আমাকে ধরে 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 আমার এই লাইলেন সুতা দিয়েই আমি সেলাইটা করছি। লাইলেন সুতো দিয়ে সেলাইটা করলে কি হয়, হার্ডই হয়। সেলাইটা যখন করছি মনে হচ্ছে না আমার সুতোটা জড়িয়ে যাচ্ছে, মানে একদিকে করছি আরেকদিকে মনে হচ্ছে জড়িয়ে যাচ্ছে। তারপরে যাই হোক আমি সেলাই করতে করতে আমি আবার দেখো যে কত কিছু আমাকে মেশিনের ইয়ে থেকে নামিয়ে নিতে হয়েছিল, সব নামিয়ে বিছানার উপর রেখে দেয়। আমি আবার লোকের জিনিসপত্র তো শাড়ি টাড়ি যা যা আছে এখানে আমি এগুলো সব মেশিনের উপরে ছিল, এখান থেকে নামিয়ে নিয়ে, কারণ এখানটা রেখে দিলে আমার সেফটি জায়গা, আমি আবার কাপড় দিয়ে সুন্দর করে ঢেকে রেখে দিই, কারণ লোকের জিনিস তো আমি যেখানে সেখানে রাখি না, আমি আলমারিতে ঢুকিয়ে রেখে দিই। আলমারিতে যদি জায়গা না হয় তখন আমি এখানটা রেখে দিয়ে, কারণ অনেক কাপড় চোপড় আমার চলে এসেছে না, আর পুজোর সময় মানে তো আমি সেই কাজ করছিলাম, এই যে এখানটা আমার জায়গা আছে তো আমি এখানটা রেখে পুরো ঢেকে রেখে দিই। তারপর তো আমি সমস্ত নিয়ে আমি মেশিনে চলে আসলাম মেশিনে সেলাই করার জন্য। যেহেতু আমার কভার কাটা হয়ে গেছে, কভার কমপ্লিট। এবার কি আমার এবার ধরে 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 আমাকে সেলাইটাকে মেরে নিতে হবে। সেলাইটাকে আমি করলে তাহলে মোটামুটি আমার ব্যাগটা ফোমটা হয়ে গেছে, আমার ফোমটা তিনটে ফোম হয়ে গেছে। এবার আমি সেলাই করতে শুরু করে দিলাম। এবার একদম পুরো একদম একটা সেলাই করে ফোমটাকে ঢোকাতে হবে, ফোমটাকে ঢুকিয়ে আবার সেলাই মারতে হবে। প্রচুর কাজ, দূর থেকে দেখলে পরে না বোঝা যায় না যে কতটা কাজ, কতটা এই যে একটা ব্যাগের কভার করতে গেলে যে কত কষ্ট, যে মানে যে করে ব্যাগের কাজ, ব্যাগের নিজে হাতে যে ব্যাগ করে সেই বুঝতে পারবে, সে জানবে। আমরা দূর থেকে দেখলে আমরাও জানতাম না, আমি যদি না শিখতাম আমিও বুঝতাম না যে এতটা কষ্ট, এতটা মানে এই করতে হয় যে একটা ব্যাগের পিছনে যে এত কষ্ট, একটা ব্যাগ তৈরি করতে গেলে, তৈরি তো আছে, তৈরির পরে যে ভিতরে কভারটা হয় সে কভারটা করতে গেলেও তো প্রচণ্ড কষ্ট না। তারপর দেখো আমি সেলাইটাকে তোমাদের সাথে কথা বলতে বলতে সেলাইটা মোটামুটি আমার হয়েও গেল একটা ইয়ে কভারের। মানে এটাকে আমি দেখো আবার উল্টে নিচ্ছি, উল্টে নিয়ে আমি ফোম ঢোকাবো এটার ভেতরে। আমি সেটাই কীভাবে কীভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। বন্ধুরা দেখো, তারপরে যে ফোমটা যে আমি সেলাই করেছি, ফোমটা আবার আমি ভিতরে দিয়ে দেখে নিচ্ছি যে আমার কভারের মাপটা ঠিক আছে কিনা। যদি একটু ছোট হয়ে যায়, বড় হলে সেলাইটা করে নিতে পারবো, ছোট হয়ে গেলে তো সেটা হবে না, ছোট হয়ে গেলে মুশকিল হয়ে যাবে। তারপর দেখো আমি এটাকে দেখে মনে হচ্ছে যে মাপটা আমার ঠিকই আছে। দেখো পুরো একদম ঠিকঠাক মাপে আমি কভারটা বের ফোমের কভারটা এটা আমার হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। এটাকে আবার আমি বের করে নিলাম, নিয়ে এখন আবার মনে হচ্ছে যে একটুখানি সাইড দিয়ে একটু মানে সামান্য, খুব একটা না, একটুখানি এদিক মানে দুটো করে সেলাই মেরেছি তো সেটাকে একটা সেলাই মনে হয় খুলে দিলে আমার মানে এটা সুন্দর হবে। সেটাই আমি করছি তোমাদেরকে, মানে এটা আমি দেখাচ্ছি যে আমার একটুখানি মনে হয় ছোট, একটু ছোট ছোট মনে হচ্ছে, সেটাকে আমি আবার খুলছি। বলছি না প্রচণ্ড খাটুনি যখন করছি, তো এটাকে আমি খুলে নিলাম। দেখো খুলে নিয়ে আবার আমাকে সেলাইটাকে মারতে হবে, কারণ এই ফোমের ইয়াতে না এইটাই মেন কভারটা, এটার ভিতরেই আমাকে রানারটা মানে আরেকটা চেনেরই। এটাকে দেখো আমি আবার একদম সাইড ধরে সেলাইটাকে মেরে নিলাম, মেরে নিয়ে এখন আমি এবার মনে হচ্ছে এইবার ঠিক হবে। জান একটা সেলাই আমি করে দিয়েছি পুরোপুরি, সেলাইটা খুলে দিয়ে আমাকে আরেকটা সেলাই কিন্তু মারতে হয়েছে, সেলাইটা না মারলে তো জিনিসটা সুন্দর হবে না।
এবার মনে হচ্ছে ফোমটা আমার।
আমার ঠিক হয়েছে। এবার আমি কি করছি, এবার দেখো ফোমটাকে আবার ঢোকাচ্ছি। দেখো আবার কতবার করে কতভাবে করতে হয়, ফার্স্টে ফোম কাটতে হয়, তারপরে কভার কাটতে হয়, তারপর ফোমটাকে সেলাই করতে হয়, তারপরে আবার কভারটাকে সেলাই। এটা হলো একটা কভার হলো, তারপর আবার আরেকটা কভার হবে। এটাকে আবার কি করতে হবে, এটা হলো ধরে ধরে সেলাই মারতে হবে, ধরে ধরে একদম চেপে চেপে ভিতরে ঢুকিয়ে, যতটা চেপে চেপে ঢুকিয়ে আমি সেলাইটা মারবো ততটা আমার জিনিসটা সুন্দর হবে, ততটা বসে যাবে আর কি। দেখো আমি পুরো কাপড়টাকে ভিতরে ঢুকিয়ে দিলাম। এবার আমাকে এই মাথা থেকে ও মাথা অবধি, এই মাথা থেকে ও মাথা অবধি আমি এবার সেলাইটাকে ধরে ধরে মেরে নিতে হবে। দেখো সবে আমার একটা কমপ্লিট হলো, এখন আমি আরও দুখানা করব। মানে এটা এই দেখো এবার কাপড় নিয়ে নিয়েছি, সেমভাবে সেলাই করে নেবো। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে।